আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনারা প্রায় বিশাল দেহি একটি চল্লিশ কেজি ওজনের, প্রায় চল্লিশ কেজি হবে, এই চল্লিশ কেজি ওজনের এই অজগর সাপটি আজকে সকালে গাজীপুর ভাওয়াল গাজীপুর গ্রামের পূর্বপাড়া হাজিবাড়ি এই স্থানীয় লোকজন এবং এলাকার ছেলেপেলেরা মিলে এটি ধরেছে। এটি এই খোপের মধ্যে ঢুকে গতকাল রাতে একটি হাঁস এবং হাঁসের সাথে থাকা বারোটি ডিম খেয়ে ফেলেছে। খেয়ে এখানে এসে অবস্থান করছে। তারপর হাঁসের মালিক এসে এই খোপ থেকে খোপে দেখতে পায় যে এটা পুরো খোপ জুইরা এটা বসে আছে। তারপর এখানে সবাইকে ডাকাডাকি করলে সবাই আইসা এটা যখন ধরতে যায় তখন এটা দৌড় দিয়ে গোসলখানার ভিতরে ঢোকে। তো ওইখান থেকে বস্তার লাঠি সোটা দিয়ে স্থানীয় লোকজন মিলে এটাকে ধরে
অন্তরা দে বুড়া ধইরা।
এই যে চলো
বস্তাবন্দি করছে। দয়া করে সবাই একটু শেয়ার করে যাবেন এটা, যাতে প্রাণী সম্পদ
এই জানি কেডাই তো
আমার রাধে
অধিদপ্তর গাজীপুর ওনাদের নজরে আসে এবং এটা স্থানীয় চিড়িয়াখানা
এই এনতি ভিডিও তো আজকে করে দে। এই যে
শুনছে
অথবা সরকারি হেফাজতে রাখা যায়।
এই তো ডরাই লড়াই যাই
এটা আপাতত
এরা শোক লেগে দিয়ে হালার।
চোখ আছে, সব কিছু আছে।
হাজিবাড়ি ওইখানে আছে, বাড়ির লোকজন ধরে এটা বস্তার মধ্যে রাইখা দিছে।
এই যে লারা দিলে এই যে দেখ, এক হাত দিন দিলাম দেখতে
দয়া করে সবাই একটু
তাকাইছে তাকাইছে।
তাকাই তাকাই এই সঙ্গে এমন হয়ে গেছে আমি লাভ দিব তাদের
শেয়ার করে দিবেন যাতে স্থানীয় রেস্কিউ অথবা প্রাণী সম্পদ অধিদপ্তরের লোকজনদের চোখে পড়ে, নজরে পড়ে, যাতে এটা ভালো একটি চিড়িয়াখানা অথবা অন্য সরকারি
তোর ফাওয়ার হেন্দা
মনে কর বিশ হাজার টাকার উপরে বেচবো এটা।
ভাবে এটা নিতে পারে অথবা ব্যবস্থা করতে পারে।
ওই ভালো এক লাখ টাকা দিব, এক লাখ টাকা দিত না জীবন, বিশ হাজার টাকা নিবো।
কেডা কইছে তুই জানোস?
সাংবাদিক
সংবাদিক
সাংবাদিক আইব সাংবাদিক
এই যে দল রে দান,
অন্তরা দে বুড়া ধইরা।
এই যে দল গো, এই সঙ্গে জানি কেডাই দেব চাস।
আমার তো আমার আমার রাধে
এই এনতি ভিডিও তো আজকে করে দে। এই যে লড়ি
কেমন কেমন শুনছে
এই তো ডরাই লড়াই যাই।
এরা শোক লেগে দিয়ে হালার।
চোখ আছে, সব কিছু আছে। এই যে আমি লারা দিলে এই যে দেখ, এক হাত দিন দিলাম দেখতে তাকাই তাকাই বুঝতাম।
তাকাইছে তাকাইছে।
এই সঙ্গে এমন হয়ে গেছে আমি লাভ দিব তাদের মধ্যে তো ইচ্ছা করতে উঠছি আমি।
তোর ফাওয়ার হেন্দা।